দেখতে পাচ্ছেন এখানে একটি অশ্বত্থ বৃক্ষ, অনেক বড়, মোটামুটি আমার হাইটের কাছাকাছি চলে এসছে। তো এই অশ্বত্থ বৃক্ষটি আমরা চেষ্টা করব আজকে এখান থেকে সংগ্রহ করা, কারণ এটি বাড়ির মধ্যে রয়েছে এবং আমাদের রহিম ভাই উনি এই গাছটিকে যত্ন করে বড় করেছেন। চেষ্টা করব গাছটিকে সংগ্রহ করে কিছুদিন রেখে সেটাকে ভালোভাবে প্যাকেটিং করে বড় করে আমরা কোনো ফাঁকা পরিবেশে ভালো জায়গায় প্রতিষ্ঠা করা, কারণ এই সকল গাছ আমাদের বাড়ির মধ্যেই দেওয়ালে অনেক পরিত্যক্ত জায়গায় হয়ে গাছটি খুব সতেজ রয়েছে। আমি চেষ্টা করব ভালোভাবে যদি গাছটিকে তুলতে পারি তাহলে আমি এটিকে সংগ্রহ করে ভালো জায়গায় রোপণ করব। দেখতে পাচ্ছেন আমরা এটিকে সংগ্রহ করলাম এবং এর যে মূল শিকড় সেটা রয়েছে। গাছটির কোনো অসুবিধা হবে না, কিন্তু গাছটি এত সুন্দরভাবে বেড়ে উঠেছে দেখতে পাচ্ছেন সতেজভাবে। এটিকে মোটামুটি কিছুদিন যদি সংরক্ষণ করা যায় তাহলে এটা অনেক বড় হয়ে যাবে এবং তারপরে আমরা চেষ্টা করব কোনো পরিবেশে ভালো জায়গায় রোপণ করার। এইভাবে আমরা চেষ্টা করি বিভিন্ন জায়গা থেকে বট, অশ্বত্থ এই সকল গাছগুলোকে সংগ্রহ করে আমাদের পরিবেশে রোপণ করা। তা যাই হোক, আপনারাও সহযোগিতা করবেন, পাশে থাকবেন এবং এই সকল গাছগুলো আমাদের পরিবেশের প্রচণ্ড পরিমাণ প্রয়োজন, কারণ এই সকল গাছের যে বীজটা হয় সেটা বিশেষ করে আমাদের পাখি, বিভিন্ন প্রজাতির পাখি, জীব বৈচিত্র্য খেয়ে বেঁচে থাকে। তা সেগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আমাদেরকে এই গাছগুলো রোপণ করতে হবে। আমাদের পরিবেশের ভারসাম্য তো অবশ্যই এই গাছগুলো অনেকটাই রক্ষা করে, তার সঙ্গে জীব বৈচিত্র্যকে বাঁচিয়ে রাখে। তার জন্য সকলের কাছে অনুরোধ, এই গাছগুলোকে সংরক্ষণ করবেন এবং চেষ্টা করবেন, এবং যদি কারোর দেওয়ালে থাকে আমাকে জানাবেন, আমরা চেষ্টা করবো সেখান থেকে সংগ্রহ করার।